আজ কম ও আমিনা এবং আলহামদুলিল্লাহ সবকিছুর ওপর। ঝড়টা ছিল তীব্র এবং আমি কাঠটা পর্বতে ছেড়ে এসেছি, কারণ আমার চামড়া ছিল না। সে কাঠের কথা জিজ্ঞাসা করেনি, বরং তাড়াতাড়ি তাকে দিল এক কাপ গরম ভেষজের ফুটন্ত। সেই সময় তার ছোট নাতনি লায়লা তার বিছানা থেকে চুপি চুপি বের হল এবং তার বিস্তৃত চোখগুলো তার দাদাকে অনুসন্ধান করে, শিশুদের কৌতূহল যা ভুল হয় না। সে নির্দোষভাবে জিজ্ঞাসা করল এবং তার পোশাকের নিচের ফুলে ওঠা দিকে ইশারা করে, দাদা, কি তুমি আমাদের জন্য খরগোশ এনেছ? আমি দেখছি কিছু নড়ছে তোমার পোশাকের নিচে। মনসুরের রক্ত তার শিরায় জমে গেল। সে একটা জোর করে হাসি হাসল এবং কাশল তার বিব্রততা ঢাকার জন্য। তারপর তার মাথায় চাপড় দিয়ে বলল, না ও ছোট্টি, এটা আমার কাপড়, যেটা ভেজা থেকে গুটিয়ে গেছে। যাও, ঘুমাতে যাও। মনসুর অপেক্ষা করল যতক্ষণ বুড়ি এবং ছোট্টি ঘুমিয়ে পড়ল এবং নীরবতা ছড়িয়ে পড়ল বাড়ির সর্বত্র, ছাড়া বৃষ্টির ফোঁটাগুলো ছাদ থেকে পড়া শব্দ ধাতুর পাত্রে। সে চামড়ার ব্যাগটা টেনে বের করল তার অস্থায়ী লুকানো জায়গা থেকে, পুরনো চাদরের গাদার পিছনে, এবং বসল তার সামনে তেলের ছোট ল্যাম্পের ফ্যাকাশে আলোয়। তার হাতগুলো কাঁপছিল যখন সে কাঠের বাক্সটা খুলছিল, যেটা সে ব্যাগের ভিতর পেয়েছে। বিসমিল্লাহ, ফিসফিস করে বলল এবং ঢাকনাটা তুলল। বাক্সের ভিতর ছিল না সোনা বা রত্ন যা চকচক করে, বরং সেটা ধারণ করছিল শুধু দুটো জিনিস, একটা বড় রূপার চাবি যার মাথা অদ্ভুত নকশায় সজ্জিত, এবং একটা চিঠি যত্ন করে ভাঁজ করা, যার কাগজ হলুদ হয়ে গেছে, পুরনো খড়ের রঙের মতো। সে চিঠিটা সতর্কতার সাথে নিল, যেন সেটা প্রজাপতি যা তার আঙুলের মধ্যে চূর্ণ হয়ে যেতে পারে। সে কষ্ট করে পড়ছিল, কারণ তার দৃষ্টি দুর্বল হয়ে গেছে, এবং লেখাটা পুরনো তরল কালির কলমে লেখা, কিন্তু শব্দগুলো ছিল যথেষ্ট স্পষ্ট তার অস্তিত্বকে কাঁপিয়ে দিতে। মনসুর পড়া থামাল এবং তার কপাল ঘামে ভিজে যাচ্ছে, যদিও ঘরটা ঠান্ডা। বড় বাড়িটা, তোমার চাচারা, জমির দলিলগুলো। তার মাথায় স্মৃতির সুতোগুলো জড়িয়ে যেতে শুরু করল।
সে একটা পুরনো গল্প মনে করল, যেটা বাজারের লোকেরা বলাবলি করত সাদুন পরিবারের সম্পর্কে। সেই ধনী পরিবার যারা উপত্যকার অর্ধেক জমির মালিক ছিল। তারপর হঠাৎ ৩০ বছর আগে তাদের বড়জন অদ্ভুত পরিস্থিতিতে হারিয়ে গেল এবং বলা হয় যে সে পাগল হয়ে গেছে এবং পর্বতে পালিয়ে গেছে এবং তার ভাইয়েরা সবকিছু দখলে নিয়ে তার বউ এবং শিশু ছেলেকে তাড়িয়ে দিয়েছে। কি এটা সম্ভব যে এই বাক্সটা সেই হারানো লোকের উইল, এবং কি গুহায় সে যে হাড়গুলো দেখেছে সেগুলো সাদুনের বড়জনের? মনসুর জিনিসগুলো বাক্সে ফিরিয়ে দিল এবং সেটাকে শক্ত করে লুকিয়ে রাখল ছোট গর্তে দেওয়ালে, যেটা একটা পুরনো কাবার ছবি দিয়ে ঢাকা। সে তার রাতে ঘুমায়নি। সে চিন্তা করছিল আমানতের সম্পর্কে। সে একটা সাধারণ লোক যে তার ছায়া থেকে ভয় পায়, তাহলে কিভাবে সে মুখোমুখি হবে সাদুন পরিবারের মতো ক্ষমতাশালী এবং অত্যাচারী পরিবারের?
কিন্তু তার বিবেক এবং কথকের স্বর, যেটা তার অন্তরে বাস করে, তাকে ফিসফিস করে বলছিল, আমানত আগুন, যদি না তুমি সেটা আদায় করো, সেটা তোমাকে পুড়িয়ে দেবে, এবং যদি আদায় করো, সেটা তোমার পথ আলোকিত করবে। পরের দিন সকালে মনসুর সিদ্ধান্ত নিল শহরে যাওয়ার, এবার কাঠ বিক্রির জন্য না, বরং খবর অনুসন্ধান করার জন্য। সে তার একমাত্র পরিষ্কার পোশাক পরল এবং তার লাঠি নিল এবং তামার বাজারের উদ্দেশ্যে রওনা হল, যেটা সাদুন
পরিবারের প্রাসাদের কাছে। বাজারটা ছিল জীবন্ত শব্দে, হাতুড়ির এবং বিক্রেতাদের চিৎকার এবং মশলা এবং কফির গন্ধ। মনসুর বসল একটা ছোট জনপ্রিয় ক্যাফের কোণে, যেটা প্রধান রাস্তার দিকে মুখ করে, এবং এক কাপ চা অর্ডার করল, এবং তার চোখগুলো সতর্কতার সাথে পথচারীদের দেখছে। এবং এখানে ঘটল অদ্ভুত বিস্তারিত, যেটা তার হৃদয় তার পায়ের নিচে পড়িয়ে দিল। একটা বিলাসবহুল গাড়ি বার হয়ে গেল, যেটা সুন্দর ঘোড়ায় টানা, এবং থামল চালক কিছু জিনিস কেনার জন্য। গাড়ি থেকে নামল একটা বড় যথের লোক, যে বিলাসবহুল কোট পরা এবং তার হাতে একটা লাঠি যার হ্যান্ডেল রূপার। যখন লোকটা তার হাত তুলল বিক্রেতাকে পয়সা দেওয়ার জন্য, মনসুর দেখল কিছু চকচক করছে লোকটার আঙুলে। সেটা ছিল একটা বড় আংটি এবং তার উপর ঠিক একই নকশা, খেজুর গাছ এবং দুটো ক্রস তরবারি। কিন্তু এটা নয় যেটা তাকে ভয় পাই।